আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে বিষয়ের উপর কথা বলছি সেটা হচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসা। বন্ধুরা আমার, মালয়েশিয়াতে বেশ শ্রমিক নিবে সেটা নিয়ে আমাদের কাছে আলোচনা এবং আমাদের যে সকল ডিমান্ডগুলি আছে সেগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং কি কি প্রয়োজন, আবার কখন আসবেন, কিভাবে আপনি পাসপোর্ট জমা দিবেন, এই সকল তথ্য নিয়ে আপনাদের সাথে উপস্থাপনা করছি আজকের এই মালয়েশিয়ার বিষয়ে। প্রিয় বন্ধুরা আমার, যারা মালয়েশিয়াতে যেতে চাচ্ছেন, যারা আপনারা অনেকে অনেকভাবে অন্য অন্য অফিসে যারা পাসপোর্ট জমা দিচ্ছেন, সেই সকল লোকদেরকেই বলছি কিভাবে কি করতে হবে আপনাদেরকে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে আপনার পরবর্তী ভিডিওতে পাওয়ার জন্য আপনার সুবিধা হয়। প্রিয় বন্ধুরা, আপনারা যারা মালয়েশিয়াতে যেতে চাচ্ছেন তাদেরকে অধীর আগ্রহে আছেন, সেই ক্ষেত্রে আমাদের কাছে যে সকল ডিমান্ডগুলি আছে, প্লান্টেশন, ফ্যাক্টরি এবং কনস্ট্রাকশন, সার্ভিস সেক্টরও কিছু শ্রমিক নেবে ইনশাআল্লাহ। আপনারা যারা মালয়েশিয়াতে যেতে ইচ্ছুক, যারা প্রথমেই পাসপোর্ট জমা দিবেন তারাই কিন্তু প্রথমে যেতে পারবেন। আপনারা যারা VISA BD সবসময় দেখে থাকেন যে VISA BD সবসময় সত্য কথা বলে এবং ন্যায় পথে চলে, আমরা যেটা সঠিক সেই তথ্যটাই আপনাদের সামনে উপস্থাপনা করি সবসময়। এর জন্য আপনাদেরকে বলবো বেশি বেশি ভিডিও শেয়ার করে দেওয়ার জন্য এবং লাইক কমেন্ট করার জন্য। বন্ধুরা, এখানে যারা মালয়েশিয়াতে যাবেন যে আমাদের ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে, এখানে আমাদের পাসপোর্ট কিন্তু জমা চোদ্দো তারিখ থেকে, আগামী চোদ্দো তারিখ, জুনের চোদ্দো তারিখ থেকে আমরা পাসপোর্ট জমা নিচ্ছি, পিসি এবং সিবি। আপনাদের যারা যাবেন তাদের যত যাবতীয় ডকুমেন্টস আমরা রেডি করবো বিধায় আপনারা শুধু পাসপোর্ট এবং ছবি নিয়ে আমাদের অফিসে থাকতে পারবেন যারা মালয়েশিয়াতে যেতে চান। অবশ্যই আপনি আমি আমি একটু সত্যি কথা বলবো যে আমাদের যারা মালয়েশিয়াতে শ্রমিক প্রেরণ করবো আমরা, যারা রেকর্ডিং লাইসেন্স ব্যতীত তো কেউ যেতে পারবেন না। অবশ্যই অবশ্যই আপনারা যারা যাদের রেকর্ডিং লাইসেন্স আছে তাদের সাথেই একমাত্র যোগাযোগ করবেন। প্রতারক থেকে সাবধান থাকবেন, যাতে করে আপনার গত যে ট্রামগুলিতে মালয়েশিয়াতে শ্রমিক গিয়েছে সেগুলো কিন্তু কিছু প্রতারকের চক্করের কারণে অনেকেই যেতে পারেন না, টাকার দিকে অনেকভাবেই আপনারা আপনার কষ্টার্জিত টাকা নষ্ট হয়েছে। এখন এখন কি আমাকে অনেকেই বলেন যে স্যার আমরা এখনও পাসপোর্ট পর্যন্ত পাই নাই। বন্ধুরা আমার, সেই জন্যই আপনাদেরকে আমি বারে বারেই সতর্ক করি। আর আপনারা আসলে বুঝি না যে যারা প্রতারক চক্র আছে তাদের সাথে আপনারা কিভাবে লিঙ্কিং করে আপনারা প্রবাসে যেতে ইচ্ছুক হন। আর আমরা যারা সঠিক এবং তথ্য দিয়ে থাকি, যাদের রেকর্ডিং লাইসেন্স আছে, আপনারা জানেন যে আমাদের VISA BD-র নিজস্ব রেকর্ডিং লাইসেন্স। আমাদের অফিস হচ্ছে ঢাকা বনানী সাতাশ নম্বর রোড কবরস্থানের সাথে আর জে রেকর্ডিং এজেন্সি। আমরা নিয়মিতই কিন্তু শ্রমিক পাঠিয়ে থাকি। আমাদের সবচেয়ে পুরানা অফিস, এটা সবাই জানেন। আমি এর জন্য বলি যে আপনারা অবশ্যই আমাদের সাথে এসে যোগাযোগ করে পাসপোর্ট জমা দিতে পারবেন এখনই। যারা পাসপোর্ট প্রথম জমা দিবেন, আমরা চেষ্টা করব যে আমরা চেষ্টা না, আমরা প্রথমেই এই লোকগুলি সিলেকশন করে আমরা সিভি তৈরি করে কোম্পানির মাধ্যমে পাঠাবো। কোম্পানি ওখান থেকে সিলেকশন দেওয়ার সাথে সাথেই কিন্তু আমরা ইনশাল্লাহ আশা করছি যে আপনাদেরকে মালয়েশিয়াতে প্রেরণ করতে পারবো। সেই দিকে আপনার আপনি এখন বর্তমানে আমাদের কাছে টাকা অথবা মেডিকেল কোনোটাই করতে হবে না, যাতে করে আপনি আমাদের গ্রিন সিগন্যাল মালয়েশিয়াতে পাওয়ার সাথে সাথে যেন আমরা শ্রমিকগুলি দিতে পারি, সেই লক্ষ্যেই কিন্তু কাজ করছি। আপনারা যারা মালয়েশিয়াতে যেতে চাচ্ছেন, আপনি এখনই যে আমাদের স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে এসে পাসপোর্ট এবং ছবি এগুলা দিয়ে যাবেন। এবং আপনার বা যাদের যেতে চাচ্ছেন তাদের গাইডেন্সের পাসপোর্টের বা গাইডেন্সের যে ফটোকপি আছে আপনার ভোটার আইডি কার্ডের, সেই ফটোকপিটাও নিয়ে আসতে হবে, যাতে করে আপনাকে আমি ফাইন্ড আউট করতে সময় কম লাগে। সেজন্য আমি চাচ্ছি আপনারা যেন প্রতারক চক্করে না পড়েন, সেই জন্য আপনাদেরকে এই ভিডিও করে দিচ্ছি। আমরা আগামী চোদ্দো জুন থেকে কিন্তু পাসপোর্ট জমা হবে ইনশাআল্লাহ, অফিসে এসে আপনারা জমা দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে আগামী ভিডিও দেখার জন্য, এবং আমি নিয়মিত ভিডিও দিব, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।